মৌলি প্ল্যান করে দোকান বন্ধ করতে আসলে অনিরুদ্ধ আর বাণী উচিত শিক্ষা দেয় মৌলিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মৌলি যখন দেখতে পায় যে ভিডিওতে বাণী আর অনিরুদ্ধের দোকান দেখাচ্ছে, তখন মৌলি দিশেহারা হয়ে যায় আর খুব রেগে যায়। আর তখন নয়নতারা বলে ওঠে, কি হয়েছে মৌলি দিদিভাই, তুমি এভাবে রিয়াক্ট করছো কেন? তখনই মৌলি বলে, কেন করছি গ্র্যান্ড মামি, তুমি দেখবে? দেখো দেখো, অনিরুদ্ধ আর বাণী রাস্তায় দোকান করেছে আর সেটা নিয়ে কত আধিক্যতা করছে। তখনই নয়নতারা বলে ওঠে যে হ্যাঁ, এটা আসলে অনিরুদ্ধ বাড়াবাড়ি করছে, এমনটা কেন করছে? তখনই মৌলি বলে, গ্র্যান্ড মমি, আমি এসব কিছু করেছিলাম যাতে অনিরুদ্ধ কোথাও চাকরি না পেয়ে আবার আমার কাছে ফিরে আসে বাণীর উপর রাগ করে, কিন্তু তার উল্টোটা হচ্ছে। বাণী অনিরুদ্ধকে তো কিছুতেই ছেড়ে দিচ্ছে না, অনিরুদ্ধকে পুরো রাস্তায় নামিয়ে দিয়েছে। তখনই নয়নতারা বলে ওঠে, একদম ঠিক কথা বলেছো দিদিভাই, ওই মেয়েটা, ওই বাণীটা অনিরুদ্ধকে পুরো রাস্তায় নামিয়ে দিয়েছে। তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, গ্র্যান্ডমামি আমি এখন কি করব? যদি অনিরুদ্ধ আর আমার বিয়ে হয় তাহলে বলবে সবাই যে ওই যে মৌলি রায়ের হাজবেন্ড আগে রাস্তায় দোকান করতো, এটা কি ভালো শোনা যাবে গ্র্যান্ডমামি? তখনই দেখা যায় নয়নতারা বলে ওঠে, হ্যাঁ একদম ঠিক কথাই বলেছো। এরপরে মৌলি যেতে গেলে তখনই নয়নতারা মনে মনে বলতে থাকে যে আমি এই সব কিছু করছি কি তোমার আর অনিরুদ্ধ এক করে দেওয়ার জন্য? কখনো না, তুমি এখনো তোমার গ্র্যান্ডমামিকে চিনোনি দিদি ভাই, কারণ আমি আমার নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু করি না। তুমি আর অনিরুদ্ধ এক হও আর না হও তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু এইসব কিছু করছি আর অনিরুদ্ধ বিপদে ফেলার চেষ্টা করছি, কারণ অনিরুদ্ধ সেদিনের অপমান আমি ভুলতে পারিনি, কারণ আমাকে এই নয়নতারা রায়কে অপমান করেছে। আমি ওকে উচিত জবাব দিয়ে দেব, আমি ওকে কখনো ভালো থাকতে দেব না। ও আমাকে নকুলের কথা বলে, আমি আর বাণী এক এক সে কথা বলে, আমি তো ওকে ছেড়ে দেব না। আমাকে সবার সামনে বলেছিল যে আমিও নকুলকে নিয়ে এ বাড়িতে বিয়ে করেছিলাম, এই জন্য আমি কিছুতেই অনিরুদ্ধকে সুখে থাকতে দেব না। এই জন্য আমি তোমার সঙ্গে এক হয়ে কাজ করছি, তাতে আমার কিচ্ছু যায় আসে না যে তোমার অনিরুদ্ধ বিয়ে হলে হবে, না হলে কিচ্ছু করার নেই। আর এরপরে অন্যদিকে দেখা যায় যে মৌলি দোকানে চলে আসে নয়নতারা আর বান্টিকে নিয়ে। তখনই মৌলি বলে, অনিরুদ্ধ শেষমেশ তুমি রাস্তায় দোকান করছো, তোমার কি একটু সম্মানে বাঁচছে না? তখনই অনিরুদ্ধ বলে, না মৌলি, আমার কিচ্ছু হচ্ছে না, তাতে তোমার কি, তোমার তো কোনো অসুবিধা হওয়ার কথা না। তখনই নয়নতারা বলে ওঠে, হ্যাঁ একদম একদম অনিরুদ্ধ, তোমার কাছে এটা আশা করিনি, তুমি হলো ওই রায় আর চ্যাটার্জি ইন্টারন্যাশনালের সিইও ছিলে, আর সে পদ থেকে নেমে সোজা রাস্তায় নেমে গিয়েছো এই মেয়েটার জন্য, এটা আমি মানতে পারছি না অনিরুদ্ধ। তখনই অনিরুদ্ধ বলে ওঠে, আমাকে নিয়ে এতটা ভাবতে হবে না। কেন ভাবছেন আমাকে নিয়ে? তখনই বাণী বলে, হ্যাঁ আমাদেরকে নিয়ে এতটা ভাবতে হবে না। আসলে কি হয়েছে, আমরা এই রাস্তায় দোকানটা দিয়েছি অনেক স্বপ্ন নিয়ে, এই দোকানটা অনেক বড় করব। আরো একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই দোকানে প্রতিদিন দুজন মানুষ করে গরিব মানুষকে খাওয়াবো, তাদের মধ্যে কিন্তু তোমরাও পড়ে যাও, আর তোমরা তো দোকানে এসেই পড়েছো, তাহলে তোমাদের দুজনকে খাইয়ে দিই। তখনই মৌলি রেগে যায় আর বলে, কি বলছো তুমি এইসব? এইসব বলতে পারো না বাণী, তুমি বুঝতে পারছো কাকে কথাগুলো বলছো? সাবধান করে দিচ্ছি। তখনই অন্তরা বলে ওঠে, এই যে তুমি আমার বৌদিকে অপমান করছো, আমি কিন্তু চুপ করে থাকবো না, অন্তরা চুপ করে থাকবে না। তখনই মৌলি বলে, কি করবে তুমি, কি করবে? তখনই দেখা যায় যে মৌলি টমেটো ছুঁড়তে থাকে আর ওদিকে অন্তরাও টমেটো ছুঁড়তে থাকে। দুজন দুজনকে নিয়ে খুব ঝামেলা হতে থাকে। এসব কিছু দেখে তানিয়া খুব খুশি হয় আর বলে যে এগুলো কি হচ্ছে। এরপরেই দেখা যায় যে সাথী দুজনকেই থামতে বলে, কিন্তু কেউই থামে না। আর তখনই নয়নতারা বলে, চালিয়ে যাও দিদিভাই, চালিয়ে যাও, যা হচ্ছে ভালোটাই হচ্ছে। এরপরেই দেখা যায় সাথী রেগে যায় আর বলে, মৌলি তুমি কি থামবে? আমি তোমাকে ভালো কথা বলছি, তুমি এখান থেকে সসম্মানে চলে যাও। তখনই মৌলি বলে, আন্টি তুমি দেখতে পাচ্ছ না আমি তো অনিরুদ্ধের ভালো করতেই এসেছি, আমি অনিরুদ্ধের ভালোই চাই। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, আমার ভালো চাইতে হবে না, আমার ভালো তোমাকে চাইতে হবে না মৌলি, তুমি এখান থেকে চলে যাও। তখনই মৌলি বলে, অনিরুদ্ধ আমি যা কিছু করি সব তো তোমার ভালোর জন্যই করছি, বলো তুমি এভাবে আমাকে সরিয়ে দিতে পারো না। দেখো এক সময় তো আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, সেই অধিকারে আমি এসেছি এখানে। তখনই দেখা যায় যে সাথী বলে, আমরা কি ডেকেছি তোমাকে মৌলি? তাহলে তুমি কেন আমাদেরকে যেচে পড়ে সাহায্য করতে এসেছো, সম্পর্কের দোহাই দিচ্ছ? আমাদের সম্পর্কের দোহাই দিতে হবে না, তুমি এখান থেকে চলে যাও মৌলি। তখনই মৌলি বলে, আন্টি তুমি আমাকে এখান থেকে চলে যেতে বলছো? তখনই দেখা যায় যে সাথী বলে, হ্যাঁ আমিও বলছি। তখনই নয়নতারা বলে ওঠে, সাথী তোমার কাছ থেকে এরকমটা আশা করিনি, কথা তো ছিল অনিরুদ্ধ আর মৌলির বিয়ে হবে, মাঝখানে এই মেয়েটা এসে দুবারের সম্পর্কটা নষ্ট করে দিল। আজ অনিরুদ্ধ কোথায় এসে দাঁড়িয়েছে, এই মেয়েটাকে নিয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে ওঠে, ঠাম্মি এত ভাবতে হবে না আমাদেরকে নিয়ে, আমরা যা করেছি ভালো ভালো করছি, তোমাদেরকে এত কিছু ভাবতে হবে না, এখান থেকে চলে যাও। এরপরেই দেখা যায় যে মৌলি বলে, তুমি আমার গ্র্যান্ড মমের সঙ্গে এরকম কথা বলতে পারো না বাণী, তোমার এত সাহস কোথা থেকে আসে? এরপরে দেখা যায় নয়নতারা মনে মনে বলতে থাকে, আমি কিছুতেই অনিরুদ্ধ আর বাণীকে সুখে সংসার করতে দেব না, কোনো সুখে কাজ করতে দেব না। ওদের বিপদে ফেলার জন্য যতটা কঠিন কাজ করতে হয় ততটা কঠিন কাজ করব। ওরা তো জানে না যে আমি একবার কঠিন হলে কতটা কঠিন হতে পারি। এরপরে দেখা যায় যে বাণী মৌলিকে বলে, মৌলি দিদিমণি একটা কথা বলছি, এই টাকার গরমটা দেখাচ্ছেন, এই টাকাটা কিন্তু আপনার নয়। তখনই মৌলির মনে পড়ে যায় নকুলের কথা। নকুল সেদিন বলেছিল যে বাণী হলো ওই ড্রাইভারের উত্তরাধিকারী, তাহলে কি বাণী এই সব কিছু জেনে গিয়ে আমাকে অপমান করছে? তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, কি বলতে চাচ্ছ তুমি? তুমি আমার নাতনিকে এ কথা বলতে পারো না। ও বাড়ির যা কিছু আছে সব সম্পত্তির মালিক আমার নাতনি মৌলি রায়, আর তুমি তাকে বলছো যে তার কিচ্ছু নেই। তখনই মৌলি বলে, তোমার এত সাহস বাণী, তুমি আমাকে বলছো আমার কিচ্ছু নেই, আমার সব কিছু আছে। তখনই দেখা যায় বাণী বলে, যদি এত সাহস থাকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করে নিজে রোজগার করে সেই টাকাটা নিয়ে এসে দেখিয়ে বলবেন যে এগুলো আমার রোজগারের টাকা, তাহলে বিশ্বাস করব। কিন্তু এখন আমরা কেউই বিশ্বাস করি না। এরপরে দেখা যায় মৌলি বলে, এত সাহস তোমাকে বাণী, তুমি আমাকে অপমান করছো, তোমাকে আমি ছাড়বো না। তখনই বাণী বলে যে আমাকে ছাড়তে হবে না। এরপরে বাণী 1 লাখ টাকার সঙ্গে 11 টাকা যোগ করে মৌলির হাতে তুলে দেয় আর বলে, মৌলি দিদিমণি, আমাদের এই টাকাটার প্রয়োজন নেই, আর এই টাকাটা আপনার টাকা, আপনি নিন। আপনি আমাদেরকে 1 লাখ টাকা দিয়েছিলেন, আমি 1 লাখ 11 টাকা আপনাকে ফিরিয়ে দিয়েছি। কারণ আমার বাবা বলেছিলেন যে কেউ যদি টাকা দেয় তাহলে সেই সমতুল্য টাকা ফেরত দিতে নেই, তার সঙ্গে আরো কিছু যোগ করে দিতে হয়। এই জন্য আমি আপনাকে আরো কিছু যোগ করে 1 লাখ 11 টাকা দিয়েছি, এই টাকা দিয়ে আপনি একটা কাজ করবেন। এরপরে মৌলি বলে, এত বড় সাহস, তুমি এই মৌলি রায়কে টাকার গরম দেখাচ্ছ? তখনই দেখা যায় বাণী বলে, আমি টাকার গরম দেখাচ্ছি না, যা সত্য সেটুকুই বললাম। তখনই দেখা যায় যে মৌলি বলে, তুমি জানো এই মৌলি রায়ের কত টাকা আছে, তোমার কি অবস্থা করতে পারে, এখনই তোমাকে কিনে নিতেও পারে, তোমার মতো এই 2 টাকার দোকান করে না মৌলি রায়। তখনই দেখা যায় বাণী বলে, হ্যাঁ আমি 2 টাকার দোকান করি, কিন্তু আমার সততা আছে, আমি এই 2 টাকার দোকান করে একদিন অনেক সাফল্য অর্জন করতে পারবো, কিন্তু আপনি পারবেন না মৌলি দিদিমণি। আপনি এই 2 টাকার দোকান করেই দেখান না যে আপনি এটা নিজের যোগ্যতায় দাঁড় করিয়েছেন, আমাদের মতো আপনি পারবেন না, তাই এখন আমাদের অপমান করারও অধিকার আপনার নেই। তখনই মৌলি বলে ওঠে, যত বড় মুখ নয় তত বড় কথা, তুমি আমাকে অপমান করে কথা বলছো, তোমার এত সাহস। তখনই দেখা যায় বাণী বলে, আমি তো আপনার সঙ্গে ঝগড়া করতে আসিনি, আপনি আমাদের সঙ্গে ঝগড়া করতে এসেছেন, ঝামেলা করতে এসেছেন, আর এসেছেন ভালো করেছেন। তখনই দেখা যায় যে সাথী বলে, একদম ঠিক কথা বলেছো, ঠিক জবাব দিচ্ছ বাণী। যেমন মৌলি যেচে পড়ে অপমান হতে এসেছে, আমরা কি ওদের কাছে সাহায্য চাইতে গেছি না? তাহলে ওরা আমাদেরকে সাহায্য কেন দিতে এসেছে? আমাদের কারোর সাহায্য দরকার নেই, তুমি আর অনিরুদ্ধ এক হয়ে থাকলে আমাদের কখনো সমস্যা হবে না। এরপরেই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে যে সাথী, সাথী তুমি কিন্তু অপমান করছো। তখনই সাথী বলে যে মাসিমণি, আমি আপনাদেরকে অপমান করতে চাই না, মাসিমা আপনি এখানে এসে মৌলির সঙ্গে যে অসভ্যতামিটা করছেন এটা আমি আপনার কাছ থেকে আশা করিনি, আপনাকে অনেকটা সম্মান করতাম, কিন্তু সেই সম্মানটা আপনি নষ্ট করে দিয়েছেন। তখনই নয়নতারা বলে ওঠে, আসলে এখানে আসাটাই ভুল হয়েছে। তখনই দেখা যায় মৌলি ওখান থেকে চলে যেতে গেলে তখনই বাণী ডেকে বলে, আর কখনো এদিকে দিকে তাকাবেন না মৌলি ম্যাডাম, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তাহলে আমি কিন্তু আপনাকে ছেড়ে দেব না। এরপরে মৌলি চলে গেলে তখনই দেখা যায় যে বাণী বলে, অনিরুদ্ধ বাবু ওনারা যা বলে বলুক, কিন্তু আমাদেরকে থেমে থাকলে হবে না, আমাদেরকে লড়তে হবে, সবকিছু অর্জন করতে হবে। তখনই দেখা যায় যে অনিরুদ্ধ বলে, ঠিক বলেছ মৌলি। এরপরে দেখা যায় মৌলি বাড়িতে গিয়ে ফোনে সেই ভিডিওগুলোই দেখতে থাকে। তখন মৌলি রেগে বলে, গ্র্যান্ড মামি আমি এটা সহ্য করতে পারছি না, ওরা এভাবে আনন্দ করছে, দোকান নিয়ে এতটা মাতামাতি করছে, আমি এটা মেনে নিতে পারছি না। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, এখন আর কি করার আছে মৌলি দিদি ভাই, এখন তো আর কিছু করার নেই, আমরা তো গিয়েছিলাম, কিছু করতে পারিনি। তখনই দেখা যায় যে মৌলির ফোনে ফোন আসে, ফোনটা করে সেই নরেন্স। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, কে ফোন করছে? তখনই মৌলি বলে, ওই যে নরেন্স, ওকে নিয়ে আর পারি না জ্ঞান মামি, ও আমাকে শেষ করে দিয়েছে, ও শুধু টাকা টাকা টাকা, শুধু টাকার প্রয়োজন আছে। তখনই নয়নতারা বলে ওঠে, তাহলে কি করবে এখন? তখনই দেখা যায় মৌলি বলে, ওই ওই নরেন্সের একটা কিছু করতে হবে, নরেন্স আর বাণীকে তো ছাড়বো না, এই দুটো মানুষের জন্য আমার জীবনটা পুরো হেল হয়ে যাচ্ছে, আমি তো দুজন মানুষকে ছেড়ে দেবো না জ্ঞান মমি। তখনই নয়নতারা বলে ওঠে, তাহলে কি করবে? এরপরে দেখা যায় নয়নতারা বলে, মৌলি চলে গেলে নয়নতারা বলে, মনে মনে বলতে থাকে যে তুমি জানো না দিদি ভাই আমি কি করতে পারি, তুমি আমাকে দুর্বল ভাবো, কিন্তু আমি আমি নয়নতারা রায় যে যদি একবার যে কাজে হাত দিই সেই কাজটা শেষ না হওয়া পর্যন্ত আমি চুপ করে থাকি না। সেদিন আমি তোমাকে ওই ওই ঈশানীর মেয়ের জায়গায় বসিয়েছিলাম এই সম্পত্তির হাতিয়ে নেওয়ার জন্যে, আর এখন তুমি আমার মাথার উপরে উঠে নাচতে চাচ্ছ দিদি ভাই। তুমি জানো না যে আমার স্বার্থের জন্য আমি তোমাকেও ব্যবহার করতে পারি, তোমাকেও শেষ করে দিতে পারি। আমি তোমাকে এই জায়গায় আনার জন্য অনেকের জীবন নিয়েছি, এমনকি এখন তোমাকেও শেষ করতে পারি। এরপরে অন্যদিকে দেখা যায় যে দোকানের টাকা যখন হিসেব করছিল তখন বাণী বলে যে মাসিমণি, আসলে আমাদের দোকানে লাভ হয়েছে মাত্র 300 টাকা, মানে বাজার খরচ বাদে 300 টাকা লাভ হয়েছে। তখনই দেখা যায় সেখানে অনিরুদ্ধ আসে আর বলে, বাণী আমার ভাগের টাকাটা আমাকে দিতে হবে। তখনই ওই সাথী বলে, কেন অনিরুদ্ধ, তোর তোর ভাগের টাকাটা মানে কি? তোরা তো একসঙ্গে কাজ করছিস, তাহলে এভাবে তুই টাকাটা চেয়ে নিচ্ছিস? তখনই অনিরুদ্ধ বলে, হ্যাঁ আমার লাগবে। এরপরে অনিরুদ্ধ টাকা নিয়ে ঘরে গিয়ে বলতে থাকে, বাণী পারলে আমাকে ক্ষমা করে দিও, তানিয়ার ওষুধের জন্য এটা আমাকে করতেই হতো, আমি জানি আমি অন্যায় করছি, তানিয়ার বিষয়টা আমি তোমাকে গোপন রেখেছি, কিন্তু কিচ্ছু করার নেই, আমাকে এটা করতেই হতো, আমাকে এটা করতে হতো বলেই আমি করলাম। এরপরেই দেখা যায় যে দোকানে আসে পরের দিন অনিরুদ্ধ আর বাণী। সেখানে প্রতিদিনের মতো সকাল সকাল সবাই খেতেও আসে। এরপরে মৌলির সাজানো সেই নাটকটা শুরু হয়ে যায়। এরপরে মৌলির ভাড়া করা লোকটি দোকানে খেতে আসলে তখনই বাণী খেতে দিলে তখনই সে অসুস্থতার নাটক করে আর বলে যে বাসি পচা খাবার দিয়েছে, এই জন্য অসুস্থ হয়ে গেছি। এরপরে দেখা যায় ওখানে কিছু লোক আছে আর বলে যে আমরা আপনাদের দোকান বন্ধ করতে এসেছি, আপনাদের দোকানের খাবার খেয়ে অনেকেই অসুস্থ হচ্ছে, এই কমপ্লেন আমাদের কাছে আছে, তাই আপনি এই দোকানটা এখনই বন্ধ করে দেবেন। তখনই দেখা যায় বাণী বলে, আপনারা কি বলছেন, এখানে তো কেউই অসুস্থ হয়নি, শুধুমাত্র এই লোকটি এখন অসুস্থ হলো, আর আপনারা বলছেন অনেকেই অসুস্থ হয়ে পড়েছে, কই আপনাদের কাছে কে এই খবরটা দিয়েছে? তখনই লোকগুলো বলে, সেটা আমরা বলতে পারবো না। তখনই বাণী বুঝতে পেরে যায় এই সবকিছু মৌলি করেছে। তখনই বাণী বলে, আমি ওই মৌলি দিদিমণিকে আর এখন ছেড়ে দেব।